পনেরো আগস্টের এত সুন্দর একটা ছবি তোমরা কেউই প্লিজ মিস করিও না। পনেরো আগস্ট উপলক্ষে কিন্তু অনেকগুলো কম্পিটিশন হয়, সবগুলো কম্পিটিশনেই কিন্তু তুমি একটা ছবি এঁকেই কিন্তু প্রাইজ পেয়ে যেতে পারো। এখানে নিচের দিকে আমি একটা গোল আঁকার পর চার আঙ্গুল গ্যাপ রেখে এরপর একটা ডট দিয়েছি। এখানে আমি তোমাদেরকে বডির মেজারমেন্টটা বোঝানোর জন্য এই ডটগুলো দিয়েছি। এখানে উপর সাইডটাতে আমি মাথাটা এঁকে নিব। মাথাটা আঁকতে যদি কারো ডিরেক্ট সমস্যা হয় সে একটু গোল করে দিয়েও কিন্তু আঁকতে পারো। আমি কিন্তু একটা কথা সবসময় বলিনি, আমি প্রথমে এঁকে নিই এরপর সিডি মার্কার দিয়ে আঁকি, কারণ পেন্সিল দিই প্রথমে কিন্তু আমি পেন্সিল দিয়ে আঁকা দেখাতাম, তোমরা বুঝতে পারতে না, এই জন্য আমি ডিরেক্ট সিডি মার্কার দিয়ে আঁকিয়ে দেখিয়ে দিচ্ছি। মাথার নিচের সাইডটা কিন্তু একটু বের করে আঁকবা। এরপর আমি এখানে কপালের একটা ভাঁজ দিয়ে এরপর নাকটা এঁকে নিচ্ছি, এরপর মোষটা দিয়ে দিব। এরপর একদম অল্প করে একটু ঠোঁটটা বের করা দিয়ে বাকি ফেসটা এঁকে নিব। কারো যদি সিডি মার্কার দিয়ে আঁকতে অসুবিধা হয়, আর তোমরা এমনিতেও ছোট সিডি মার্কার দিয়ে না আঁকলেও সমস্যা নেই, তোমরা পেন্সিল দিয়ে এঁকে নিবে। পেন্সিল দিয়ে আঁকার পর তোমাদের ইচ্ছা হলে তোমরা সিডি মার্কার দিয়ে আঁকতে পারো, না আঁকলেও সমস্যা নেই, ডিরেক্ট কালারটা করে ফেলবে। বঙ্গবন্ধুর চোখটা কিন্তু আমি একদম ছোট করে এঁকেছি, চেষ্টা করবে একটু ছোট করেই দেওয়ার। আর এখানে গলার নিচে দেখিয়েও একটু খেয়াল করলে আমি দুইটা ভাঁজ দিয়েছি, বঙ্গবন্ধুর মুখে কিন্তু অনেকগুলো ভাঁজ ছিল সেটার জন্যই দিলাম। আর এখান থেকে একটা হাত এঁকে নিব, এক সাইডেই শুধু হাত দেখা যাচ্ছে, অন্য সাইডে হাত দেখা যাবে না। এই ছবিটাতে কঠিন বলতে তেমন কিছু নাই, তোমরা সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত যারা আছো সবাই কিন্তু এই ছবিটা আঁকতে পারো। বঙ্গবন্ধুর হাতটা আমি যেভাবে দিয়েছি সেভাবে দেওয়ার চেষ্টা করবা, আর এই গোলটা চেষ্টা করবা কম্পাস বা কোনো কিছু ছিপির মুখ টুক দিয়ে গোলটা দেওয়ার। ফ্রি হ্যান্ডে আঁকলে কিন্তু আঁকা বাঁকা হলে তখন দেখতে সুন্দর লাগবে না। এরপর ভিতরে একটা মানচিত্র এঁকে নিব। এই ছবিটা তোমরা কাটিস পেপার, আর্ট পেপার যে কোনো পৃষ্ঠার উপরেই করতে পারবে। আর তোমরা যদি আরও পনেরো আগস্টের উপর ড্রয়িং চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে বলতে পারো যে কি কালারের উপর কীরকম তোমরা পনেরো আগস্টের ছবি চাচ্ছ। আর তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্টস করবা, তাহলে দেখবা পরবর্তী ভিডিওটাও আমি দ্রুত আপলোড করব। হাতটা দেখো মানচিত্রর উপরে রেখেছি, তোমরা চেষ্টা করবে তোমাদের হাতটাও কিন্তু একটু উপর সাইড করে দেওয়ার। এরপর এখানে পাঞ্জাবির যে কলারটা আছে সেটা এঁকে নিব। দুই সাইডেই আমি কলারটা এঁকে নেওয়ার পর এখানে বডি শেপটা পুরোটা আঁকা যাবে না, কারণ এখানে আমি পতাকার যে ভাঁজগুলো আছে সেগুলো আগে দিয়ে দিব। এখানে একটু ঢেউ স্টাইল করে পতাকাটা আঁকা বাঁকা করে দিতে পারো। আর আমি কিন্তু চাইলেই ভিডিওটা অনেক কম মিনিটের দিতে পারি, চার পাঁচ মিনিটেরও দিতে পারি, কিন্তু চার পাঁচ মিনিটে দিলে তোমরা ভালো করে বুঝতে পারবা না, এই জন্য আমি একদম স্লো করে দিই যাতে তোমরা ভালো করে প্রত্যেকটা জিনিস বুঝে আঁকতে পারো। সিঁড়িটা আমি আগে কখনোই আঁকি না, বঙ্গবন্ধু ফেস বরাবর আমি একটা বড় করে খোপ করে নিব। এরপর বাকি যে ভাঁজগুলো আছে সিঁড়ির সে ভাঁজগুলো দিয়ে দিচ্ছি।
তুমি যদি
আগের থেকে সিঁড়িটা এঁকে নাও তাহলে কিন্তু তোমার বঙ্গবন্ধুটা আঁকতে সমস্যা হবে, এই জন্য একটু শর্টকাটে আঁকার জন্য বঙ্গবন্ধু ফেস বরাবর একটা বড় করে জায়গা নিয়ে এরপরে আঁকতে পারো। এখানে আমি বঙ্গবন্ধু চশমাটাও এঁকে নিচ্ছি। চশমাটার মাঝখানে একটু ভাঙা দিব যাতে মনে হয় পরে ভেঙে গেছে, আর চশমাটা একটু মোটা করে আউটলাইন করে দিবে তাহলে দেখতে বেশি ভালো লাগবে।
আমি এখানে ডোমসের পোস্টার কালারটা ব্যবহার করছি, তোমরা যে
কোনো কালারই ব্যবহার করতে পারো, ওয়াটার কালার, অ্যাক্রিলিক কালার, যে কোনো কালার, পেস্টেল কালারও ব্যবহার করতে পারবে। এখানে বেশিরভাগ পাঁচটা কালার ব্যবহার হবে, এর থেকে বেশি কালার ব্যবহার হবে না। এই চার পাঁচটা কালার তুমি যে কোনো বক্স থেকে নিয়েই করতে পারো। এখানে এক সাইড থেকে একটু বাদামি কালারটা দিয়ে সেটার সাথে ভালো করে হলুদটা মিক্স করে নিচ্ছি। এরপর সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি এখানে কিন্তু খালির যে জায়গাটা ছিল ওখানের মধ্যে পনেরো আগস্ট কথাটা একটু পেন্সিল দিয়ে লিখে শোক দিবসের যে চিহ্নটা আছে সেটা করে নিয়েছি। এই জিনিসটা আমি পেন্সিল দিয়ে এঁকেছি কারণ কালার করব এটাতে আর আমার সিডি মার্কার দিয়ে আঁকার লাগবে না। ভালো করে আমি ফেসের কালারটা মিক্স করে নিয়েছি। হলুদের কাজ যখন করছি যতগুলো হলুদের কাজ আছে একসাথে করে নেওয়ার চেষ্টা করব। এখানে মানচিত্রর মধ্যেও আমি হলুদ কালারটা দিয়ে দিয়েছি। এখানে নীল আর সাদাটা মিক্স করে আকাশিটা একদম হালকা করে নিব। পাঞ্জাবির অধিকাংশ কালারই সাদা হবে, একটু আকাশি কালারটা দিব তাহলে কালারটা দেখতে একটু বেশি ভালো লাগবে। আর চেষ্টা করবা সবসময় হালকা কালারগুলো আগে করার, কারণ তাহলে তোমার তুলিটাও পরিষ্কার থাকবে, পানিটাও নোংরা হবে না। সবার শেষে যখন তুমি সাদা রঙের কাজ করতে যাবা অনেক সময় দেখবা নীল, লাল এই কালারগুলো চলে আসবে, এজন্য চেষ্টা করবা সাদার কাজগুলো আগে করে ফেলার। এরপর উপরের সাইডে যে লুঙ্গির ভাঁজটা দিয়েছিলাম ওইখানে একটু র্যাক র্যাক করে নিয়েছি নীল কালারটা দিয়ে, সাথে আর কোনো কালারই ব্যবহার করিনি। এরপর কালো আর সাদাটা মিক্স করে একটু অ্যাশ কালারটা করে নেব। এখানে তোমরা যদি পানি জাতীয় কোনো কালার ব্যবহার করো, পোস্টার কালার, জল রং, অ্যাক্রিলিক কালার, এগুলো যদি ব্যবহার করো তাহলে ছবিটা কালার করতে কিন্তু খুবই দ্রুত হবে। পেস্টেল কালার বা অন্যান্য কালার করতে আমার মনে হয় একটু বেশি সময় লাগবে, এই জন্যই আমি একটু পোস্টার কালারটা করেছি। অ্যাশ কালারটা দেওয়ার পর সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। প্রত্যেকটা সিঁড়ি কিন্তু একই রকম করে কালার করেছি। এরপর উপর দিয়ে অ্যাশ কালারটা দিয়ে একটু
এখানে আমি বঙ্গবন্ধুর শরীরের কিছু ছায়া দিয়ে দিচ্ছি। তুমি যখন একটা ছবিতে ডিটেলসে কাজ করবা তখন তোমার ছবিটা আরও বেশি সুন্দর লাগবে।
এখানে পুরো পতাকাটাতে আমি সবুজ কালারটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু পানির ওয়াশটা দিয়ে দিব, তাহলে আমার সবুজ কালারটা করতে সময় কম লাগবে। তোমাদের যদি আর্ট পেপারের পেজ হয় তখন কিন্তু তোমরা পানির ওয়াশটা একদম কম করে দিবে, কারণ আর্ট পেপারে পানিটা অবজার্ভ কম করতে পারে কাটিস পেপার অথবা অন্যান্য পেপারের তুলনায়। সবুজ কালারটা ভালো করে দেওয়ার পর কিছু কিছু জায়গায় একটু টিয়া কালারটাও দিয়ে দিব। এরপর আমি আর একটু বেশি করে ভাঁজটা হাইলাইট করার জন্য সাদা কালারটাও দিয়ে দিচ্ছি। এই ভাঁজগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতন করে দিতে পারো। আর যদি তোমাদের পেজটা অনেক বড় হয় তোমরা চেষ্টা করবে বঙ্গবন্ধুটাও আরও বড় করে আঁকার। এরপর ভিতরের যে লাল কালারটা আছে সেটা করে নিচ্ছি। এই লাল কালারটা করার সময় কিন্তু একটু চিকন তুলি ব্যবহার করবে, না হলে মানচিত্রের ভিতরে কালারটা চলে যাবে। এরপর ব্যাকগ্রাউন্ডে যে অংশটা আমি লাল দিব পুরোটা একসাথে করে নিচ্ছি।
আর তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদের আঁকাটাও যদি খারাপ হয় তারপরেও কিন্তু যারা জাজেস থাকে তারা কিন্তু কনসিডার করে যদি কালারটা সুন্দর হয়। তোমরা অবশ্যই চেষ্টা করবে কালারটা আঁকা থেকেও বেশি যাতে সুন্দর হয়, তাহলে দেখবে কম্পিটিশনে তুমি প্রাইজ পাবাই, সেটা ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক।
ব্যাকগ্রাউন্ডে পুরোটা লাল করার পর আমি এখানে বঙ্গবন্ধুর হাতের এখান দিয়ে লাল যে রক্ত পড়ছে এরকম কিছু ড্রপ দিয়ে দিব। মানচিত্র হলুদ যে কালারটা দিয়েছি সে কালারটা যাতে আগে ভালো করে শুকায়, এরপর কিন্তু তুমি এই রক্তের দাগগুলো দিবা, নাহলে কিন্তু কালারগুলো মিক্স হয়ে যাবে। এখানে যেখানে যেখানে আমি ব্লাডের ডটগুলো দেওয়ার আছে সবগুলো একসাথে করে নিচ্ছি। এখানে বুকের এখানে, হাতের এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন কম বেশি করে এই ব্লাডের ডটগুলো দিতে পারো। তোমাদের লাল কালারটা যদি একবার দেওয়ার পর হালকা হয়ে যায় তোমরা চেষ্টা করবা সময় থাকলে আবারও ডটগুলো দিয়ে একটু গাঢ় করে দেওয়ার। একই সাথে কিন্তু মাথার আশেপাশেও আমি লাল ডটগুলো দিয়ে দিচ্ছি, পতাকার উপরেও দিয়ে দিব। আর যদি কোনো অনলাইন আর্ট কম্পিটিশন হয়ে থাকে তা কিন্তু আমি ফেসবুক হোক ইউটিউব হোক দোনোটাতেই পোস্ট করে থাকবো, তোমরা একটু খেয়াল করে চেক করে দেখবে। হাত দিয়ে এরকম চাইলে একটু ডট ডট করে দিতে পারো, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। এই কাজগুলো তোমাদের সময় থাকলে তাহলেই করবে, যদি সময় না থাকে তাহলে করার প্রয়োজন নাই। এরপর চুলের এক সাইড থেকে কালোটা একটু বেশি করে দেওয়ার পর সাদা কালারটা মিক্স করে নিব। চুলের কালোটার সাথে কিন্তু এখানে সিঁড়িগুলো একেবারে কালো করে নিতে পারো। যে অংশগুলো এখন খালি দেখতে পাচ্ছ ওগুলাতে একটু কালো করে নিবে। এখানে কালোর সাথে আমি বাড়তি কোনো কালারই মিক্স করিনি, তোমরা চাইলে খয়েরিটাও মিক্স করতে পারো। ওই রকম করে সবগুলো সিঁড়ি একসাথে কালার করে নিবে। এরপর এখানে একদম বেশি করে সাদা কালারটা নিয়ে পনেরোই আগস্ট কথাটা লিখে নিব। অবশ্যই চেষ্টা করবে একটা চিকন তুলি দিয়ে কথাটা লেখার। আমার চিকন তুলিটা একটু নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আমার লেখাটা তেমন একটি ভালো হয়নি। তোমরা চেষ্টা করবে আমারটার থেকেও আরও সুন্দর করে তোমরা লেখার। যত বেশি জায়গা থাকবে তত বড় করেই লেখাটা লেখার চেষ্টা করবে, আর একটু মোটা করে দিবে।
বোল্ড আকারে থাকলে তখন তোমার লেখাটা দেখতে সুন্দর লাগবে। এরপর শোক দিবসের যে চিহ্নটি আছে সেটা প্রথমে আমি স্কেল দিয়ে সিডি মার্কার দিয়ে আউটলাইন টেনে এরপর কালো রংটা দিয়ে ভরাট করে নিয়েছি। এরপর লাস্ট যে কাজটি আছে সেটা হচ্ছে এরকম ডট ডট করে দেওয়ার পালা। এখানে নিচের সাইডটাই শুধু আমি এরকম কালো রং দিয়ে একটু ডট ডট করে দিব, আর উপরের সাইডটাতে একটু ফাঁকা ফাঁকা রাখবো। নিচের সাইডটাতে কালো রংটা বেশি হবে, উপরের সাইডটাতে একটু কম। এরপর হচ্ছে চশমাটাও কিন্তু আমি কালো সিডি মার্কার যেটি আছে সেটা দিয়ে আউটলাইন করে নিয়েছি, সেটা আর দেখাইনি, তোমরা নিজেরা করে নিও। আর পুরো ছবিটা যখন তোমাদের কমপ্লিট হবে তখন অবশ্যই সিডি মার্কার দিয়ে একটু আউটলাইন টেনে নিবে, তাহলে ছবিটা দেখতে আরও সুন্দর লাগবে। আর কারো কাছে যদি ছবিটা একটু সিম্পল মনে হয় তারা চাইলে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করতে পারো, যেমন বঙ্গবন্ধুর ফেসটাও কিন্তু এক সাইডে এঁকে দিতে পারো। আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখানে আমি শোক দিবসের মধ্যে একটু পিনের চিহ্ন দেওয়ার জন্য সাদা দুইটা ডট দিয়েছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।